এটি তার উৎকৃষ্ট প্রমাণ। দেখে যান, দীর্ঘদিন ধরে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী তারা কিভাবে আন্দোলন করছে। এই বিশ্ববিদ্যালয়টি দীর্ঘ 9 বছর ধরে বঞ্চনার শিকার হয়েছে।
স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল দ্রুত অনুমোদন ও পুনঃবাস্তবায়নের আহ্বান মহাসড়কে অবস্থান কর্মসূচি ও পথনাটক করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবার। সোমবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী একাডেমিক ভবন 3 এর সামনে ঢাকা পাবনা মহাসড়কে এই কর্মসূচি পালন করা হয়।
রাষ্ট্রকে বলছি,
প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আন্দোলনকারীরা মহাসড়কে অবস্থান করে। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা বৃষ্টিতে ভিজে স্লোগান, প্রতিবাদী কবিতা ও পথনাটকের মাধ্যমে দাবি জানান। ফলে মহাসড়কের দুই পাশে প্রায় 10 কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীরা জানান, প্রতিষ্ঠান 9 বছর পার হলেও এখনও বিশ্ববিদ্যালয়ের জন্য স্থায়ী ক্যাম্পাস নির্মাণে যৎসামান্য অঙ্কের ডিপিপি অনুমোদন না হওয়ায় শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাই হতাশ।
5ই আগস্ট
উল্লেখ্য, গত 26 জুলাই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দিবসের কর্মসূচি বর্জনের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষার্থীরা তাদের আন্দোলনের ঘোষণা দেন এবং ডিপিপি দ্রুত অনুমোদনের দাবি জানান।
স্ট্যালিনের একটি কবিতা। আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে
সংবাদপত্র এলিয়ে দুলিয়ে পড়ছেন, কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অংশীজনরা তারা দীর্ঘদিন ধরে মাঠে রাজপথে বৃষ্টিতে ভেজে রোদে পড়ে সংগ্রাম করে যাচ্ছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।